আমাদের আজকের আলোচনা একটা খুব নির্দিষ্ট প্রশ্নকে ঘিরে। অনেকেই জানতে চেয়েছেন যে একজন নারী কি একবার যৌন মিলনের মানে প্রায় সাথে সাথেই আবার মিলিত হতে পারেন অন্য সঙ্গীর সঙ্গে বা একই সঙ্গীর সাথেই। চলুন এই বিষয়টা একটু খুঁটিয়ে দেখা যাক, মানে বিজ্ঞান কি বলে। আমরা নারী পুরুষের শরীরের যৌন পার্থক্য আর এই সম্ভাবনার পেছনে কারণগুলো নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা খুবই ইন্টারেস্টিং আর জরুরিও বটে। মানে যৌন স্বাস্থ্য বা সম্পর্কের বোঝাপড়ার জন্য এটা জানা দরকার। আমরা মূলত দেখব শারীরবৃত্তীয় দিক থেকে এটা কেন হয় আর এর সাথে আর কি কি বিষয় মানে জড়িত আছে।
বেশ, তাহলে একদম সোজাসুজি উত্তরে আসি। সূত্রগুলো যা বলছে তাতে উত্তরটা হলো হ্যাঁ, এটা সম্ভব। এটা কিন্তু বেশ অবাক করার মতো অনেকের কাছেই।
ঠিক। আসলে এই ব্যাপারটা বুঝতে হলে নারী আর পুরুষের মধ্যে একটা এই মূল পার্থক্য জানতে হবে। এটাকে বলে রিফ্র্যাক্টরি পিরিয়ড, মানে মিলনের পর একটা বিশ্রামের সময় দরকার হয়। পুরুষদের ক্ষেত্রে বীর্যপাতের পর এই সময়টা কিন্তু লাগবেই, মানে এটা বাধ্যতামূলক।
বাধ্যতামূলক বলছেন? মানে ওই সময়টায় চাইলেও আবার উত্তেজিত হওয়া সম্ভব না?
হ্যাঁ, একদম। ওই সময়টায় এরেকশন বা উত্তেজনা আসা কঠিন। এই সময়টা ধরুন কয়েক মিনিট থেকে শুরু করে কয়েক ঘন্টাও হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম।
ও আচ্ছা, এখানেই তাহলে মূল পার্থক্যটা আসছে। তার মানে নারীদের ক্ষেত্রে এই ব্যাপারটা অন্যরকম।
ঠিক তাই। নারীদের ক্ষেত্রে এই রিফ্র্যাক্টরি পিরিয়ডটা, মানে ওই বিশ্রামের সময়টা হয় খুব কম, অথবা অনেক নারীর ক্ষেত্রে বলতে গেলে এটা থাকেই না।
থাকেই না, মানে অর্গাজমের পরেও উত্তেজনা থাকতে পারে?
হ্যাঁ, পারে। মানে প্রথমবার চরম পুলক লাভের পরও উত্তেজনা পুরোপুরি চলে নাও যেতে পারে। শরীর আবার সাড়া দেওয়ার জন্য তৈরি থাকতে পারে। তাই যদি যথেষ্ট শারীরিক আরাম থাকে আর মানসিক ইচ্ছাও থাকে, তাহলে একজন নারী খুব কম সময়ের মধ্যেই, এমনকি পরপর একাধিকবারও মিলনে সক্ষম হতে পারেন।
আচ্ছা, হুম, ইন্টারেস্টিং। তার মানে শুধু শারীরিকভাবেই সম্ভব হলেই তো হবে না, মানে সূত্রগুলোতে নিশ্চয়ই কিছু শর্ত বা অন্য বিবেচনার কথাও বলা হয়েছে।
অবশ্যই, শুধু শারীরিক সক্ষমতাটাই সব না, কয়েকটা জরুরি বিষয় আছে। প্রথমত শারীরিক অবস্থাটা দেখতে হবে। ধরুন প্রথম মিলনের পর যদি খুব ক্লান্তি লাগে,
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক।
অথবা ধরুন যৌনাঙ্গে ব্যথা বা কোনো রকম অস্বস্তি হচ্ছে, জ্বালা করছে, তাহলে তো আবার মিলনের ইচ্ছে বা আরাম কোনোটাই থাকবে না। পর্যাপ্ত লুব্রিকেশন বা পিচ্ছিলতার অভাবও একটা বড় কারণ হতে পারে।
আর মানসিক দিকটা?
সেটার কথাও তো ভাবা দরকার, তাই না?
একদম। যৌনতা তো শুধু শরীরের ব্যাপার না, মনটাও খুব জরুরি। যদি কোনো মানসিক চাপ থাকে বা ধরুন উদ্বেগ কাজ করে, সঙ্গীর সাথে বোঝাপড়া ঠিক না থাকে, বা হয়তো দ্বিতীয়বার মিলনের ইচ্ছেটাই নেই, তাহলে তো উত্তেজনা আসবে না।
ঠিক।
পরিবেশ, গোপনীয়তা, এগুলো তো প্রভাব ফেলে নিশ্চয়ই।
অবশ্যই। পারিপার্শ্বিক পরিবেশ, নিজেদের মধ্যে বোঝাপড়া, খোলাখুলি কথা বলা, এই সব কিছুই খুব জরুরি। শরীর আর মন দুটোই একসাথে সাড়া দিতে হবে। আচ্ছা, আর যদি একাধিক সঙ্গীর প্রশ্ন আসে, মানে খুব অল্প সময়ের মধ্যে অন্য সঙ্গীর সাথে মিলিত হওয়ার ক্ষেত্রে, সেখানে তো স্বাস্থ্য আর সুরক্ষার বিষয়টা সবচেয়ে আগে আসবে।
নিঃসন্দেহে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। একাধিক সঙ্গীর সঙ্গে বা অল্প সময়ের ব্যবধানে অন্য সঙ্গীর সঙ্গে মিলনের ক্ষেত্রে নিরাপদ যৌন অভ্যাসটা কিন্তু মাস্ট, মানে প্রতিবার মিলনের সময় নতুন কন্ডম ব্যবহার করা।
হ্যাঁ, এটা তো শুধু গর্ভধারণ আটকানোর জন্য নয়।
ঠিক, এটা যৌনবাহিত রোগ বা এসটিআই ঠেকানোর জন্য অপরিহার্য। এইচআইভি, গনোরিয়া, ক্ল্যামিডিয়া এসব মারাত্মক রোগের ঝুঁকি থাকে। তাই সুরক্ষা নিয়ে সচেতনতা আর পারস্পরিক সম্মতি, এই দুটো জিনিস কোনোভাবেই ভোলা চলবে না।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, দাঁড়ালো এই যে শারীরিকভাবে নারীদের পক্ষে পরপর মিলন সম্ভব, কারণ ওই রিফ্র্যাক্টরি পিরিয়ডটা পুরুষদের মতো নয়। কিন্তু বাস্তবে এটা হবে কি না তা নির্ভর করছে শারীরিক আরাম, মানসিক ইচ্ছা, পারস্পরিক বোঝাপড়া আর অবশ্যই সুরক্ষার ওপর।
একদম ঠিক বলেছেন। এই আলোচনার থেকে একটা জিনিস স্পষ্ট যে নারীর যৌন ক্ষমতা বা প্রতিক্রিয়া সেটা পুরুষের চেয়ে বেশ আলাদা আর বেশ বৈচিত্র্যময়ও বটে। আমরা আজ মূলত শারীরিক দিকটা নিয়েই কথা বললাম, কিন্তু এর পেছনে তো আরও অনেক কিছু আছে। যেমন ধরুন মানসিক ইচ্ছা, আবেগ, সম্পর্কের গভীরতা, বা ওই যে মাল্টিপল অর্গ্যাজম বা একাধিকবার চরমপুলক লাভের ক্ষমতা, এগুলোও তো খুব গুরুত্বপূর্ণ।
হুম।
এই বিষয়গুলো নিয়ে আরও ভাবলে হয়তো নারী যৌনতা নিয়ে আমাদের প্রচলিত ধারণাগুলোও কিছুটা বদলাবে। হয়তো ভবিষ্যতের আলোচনাগুলোর জন্য এগুলো ভালো বিষয় হতে পারে।